ফের খুনের ঘটনা মালদায়। এবারে মালদায় রতুয়া থানার বাংলা বিহার সংযোগকারী এলাকায় বিহারের এক যুবককে নৃশংসভাবে খুন করল দুষ্কৃতীরা। ঘটনাস্থল থেকে নিহত যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করল রতুয়া থানার পুলিশ। শুক্রবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের নাককাটি ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, নিহত যুবকের নাম আকবর আলী, বয়স পঁয়ত্রিশ, বাড়ি বিহারের আমদাবাদ থানার বাবলাবোনা গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি রতুয়ায় বিলাইমারি গ্রামে এক আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন। এরপর রাতে আকবরের মোবাইলে তার পরিবারের লোকজনরা ফোন করেন, কিন্তু তার মোবাইল সুইচ অফ বলে। তাই পরিবারের লোকজনরা আকবরের খোঁজ করতে বিলাইমারি গ্রামে যান, কিন্তু আত্মীয়ের মুখ থেকে জানতে পারেন আকবর রাত আটটা নাগাদ তাদের বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তাই পরিবারের লোকজন তার খোঁজ শুরু করেন। অবশেষে রাতে মহানন্দা টোলা নাককাটি ব্রিজ থেকে প্রায় একশো মিটার দূরে বাংলা বিহার সংযোগকারী রাস্তার একটি কালভার্টের কাছে আকবরের ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে থাকতে দেখেন পরিবারের লোকজনেরা। সেই সঙ্গে লক্ষ্য করেন তার কিছুটা দূরেই তার মোটর বাইক ও মোবাইল পড়ে রয়েছে। এই খবর পেয়ে রাতেই রতুয়া থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনায় নিহত যুবকের পরিবারের পক্ষ থেকে মোট পাঁচজনের নাম লিখিত অভিযোগ দায়ের করা হয় রতুয়া থানায়। তার ভিত্তিতে বিহারের আমদাবাদ এলাকার কৌশিক মণ্ডল নামের এক যুবককে পুলিশ আটক করেছে বলে খবর। খুনের কারণ সম্পর্কে পরিবারবর্গ কিছু জানাতে না পারলেও প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাস্তার কাজে বালি পাথর সাপ্লাই নিয়ে গন্ডগোলের জেরে এই খুনের ঘটনা ঘটেছে। কারণ নিহত যুবককে পেশায় ছিলেন বালি পাথর সাপ্লাইকারী। তবে ব্যবসা সংক্রান্ত গন্ডগোল নাকি অন্য কোনো কারণেই খুন, তা জানতে তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ।
যে আমার বাড়িতে ছটার দিকে গেল, দু ঘন্টা থাকলো আমাদের বাড়িতে।
হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর, দু বিলাইমারি চাঁদপুর।
বিলাইমারি। হুম।
দু ঘন্টা থাকলো আমাদের বাড়িতে, ছটা থেকে নিয়ে আটটা পর্যন্ত। আটটা থেকে খেয়ে দিয়ে বাড়ি এলো। দুই অনুষ্ঠান ছিল, বিয়ে ছিল।
আপনার বাড়িতে কি অনুষ্ঠান ছিল? হ্যাঁ, তারপর?
দিয়ে খাওয়া দাওয়া করি আমাদের বাড়ি থেকে দুই একজনের ফোন এলো, কেটে টেটে আমাদের খেয়ে দিয়ে বাড়ি চলে এলো, বাস এখানে।
হুম। তার তারপরে কি শুনলেন?
তারপরে এই তো শুনছি রাত এগারোটাতে যে আকবরকে মেরে ফেলে দিয়েছে হঠাৎ। আর আমি মানতে পারি না, এই তো গড়াগড়ি কাঁদছি যে কী করে মানবো, আমি তো খেয়ে পেটালাম আটটা রাতে।
আচ্ছা, কারো কারো উপর সন্দেহ হচ্ছে আপনাদের?
না কই, আমি তো বলতে পারি না ওগুলো, এখন সন্দেহ হবে কি না হবে দেখতে হবে আপনাকে।
এই জায়গাটাতে হয়েছিল?
জি,
জি।
কোথায়, রাস্তার উপরে নিচে?
ওই তো গাড়ি খাড়া আছে ওর,
হুম।
আচ্ছা,
ওই স্ত্রী খাড়া,
ছেলে আমার খুব ভালো,
বডিটা বডিটা কোন জায়গায় পাওয়া গেছে?
বডিটা নিচে।
বডিটা নিচে পাওয়া গেছে।
নিচে।
হুম।
মানে আপনাদেরকে কে খবর দিল আবার?
আমার আপনাদের আমার বিয়াই,
ফোন ফোন করেছিল কেউ,
আচ্ছা,
আমার
আমাকে ফোন করছিল।
দাঁড়ান। হ্যাঁ
আমার বিয়াই তখন রাইতে যে আমাকে বললো যে
ইয়াদের ইয়াদের একটা ভাসুর, ভাসুরের ছেলে
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
সাবিনে
সাবিনা কি বিবি?
বিবি
হ্যাঁ। আপনার কে হয়ে যে মারা গেছে?
আমার ভাসুরের লড়কা
ছেলে।
ছেলে।
ছেলে, ভাসুরের ছেলে আমার বেটা।
হুম।
হুম।
তো হসপিটাল আইসে আমি একটা রুগীকে নিয়ে দুটো ইঞ্জেকশন করলে বাড়ি গেলাম। বাড়ি যেয়ে খাইয়ে দেওয়ার পরে আমি একটু ঘুমালছি, আর আমার বিহার ভাতিজা আমাকে ফোন করে দিয়েছে যে তাহ শুনেছো কথা? না গো, কিছু শুনিনি। বলছে যে আকবরকে ব্রিজের সামনাতে মেরে ফেলে দিয়েছে। আমি কথাটা শুনের করে আমি কাপড় পরনে ছিল লুঙ্গি, আমি লুঙ্গিটা বেড়ে দিয়ে আমার বিহের বাড়ি ধরো একটু দূর এখান থেকে এখানে বিয়ান বিয়ান আকবর যে তোমার বাড়ি জাফত খেয়ে গেছে, তো শুনছি যে মারা গেছে মারা গেছে।
কয়টা রাতে
কইছে না, আমি বিশ্বাস তো করবো না, আমি বিশ্বাস তো করবো না, আমি কেনে মারা যাবে, আমি তো খাইয়ে দাইয়ে আটটাতে আমি পাঠালাম, তো কেনে মারা যাবে। তো কান্দা কাটা করতে করতে আমি তখন ওই অড়স পড়সকে উঠাইলাম এক একটু, যে উঠেন তো আমার বিয়ে বাটাটা মারা গেল এই ব্রিজের বলছে, তো আপনারা চলেন। আমার একটা সাড়ু আমি আর আর কাউকে আমার বিয়ানকে সবকে নিয়ে সাথে করে এসে তখন এই যে বাবলা বোনার লোক তিরিশ তিরিশটা লোকজন এখানে বসেছিল আমরা যখন আসি তখন।
আচ্ছা।
দিয়ে পুলিশের গাড়িটা আমার পিছনে এক সেকেন্ড পিছন পিছন আইলো, আইসে কাজ ঠিকাদারি বলে করে নিজের এই এইখান থেকে যে বাঙাল থেকে বিহার এই বোল্ডার যতগুলা নদী বান্ধার
সারিয়া সিমেন্ট বালু
আর আর রাস্তার কাজের জন্য কি যেত?
রাস্তার কাজ,
বোল্ডার রাস্তার কাজ, তারপরে এই যে গিট্টি ছোট গিট্টি বালু এগুলার সব ব্যবসা করে।
সিমেন্ট সারিয়ার ব্যবস্থা
কারোর সাথে কি কোনো গন্ডগোল ছিল ওর?
কারোর সাথে
এটা আমরা বলতে পারবো না স্যার। ব্যাপার হচ্ছে একটা জিসিপি নিয়েছে ফের নিজে, এই দেড় এক থেকে দেড় মাস হলো নিয়ে জিসিপি চালাই।
আচ্ছা।
আমরা ডেলি দেখি ওই নাককাটির ঢালটা নিচে এখানে ডেলি দেখি, কখন পাঁচটা তো দেখি, কখন দুই পেয়ারও দেখি, কখন দশটা তো দেখি। নিজে নিজে তো জিসিপি ও
আমাদের বাড়িতে তিন
গতকাল গতকাল কেউ ডেকেছিল ওকে ফোন করে এদিকে?
আমরা বলতে পারবো না এটা কথা, আমি তো বলতে পারবো না
কি অবস্থায় দেখলেন বডিটা?
যে
কি অবস্থায় ছিল বডিটা ওর?
বডিটা একদম এরকম হয়ে লম্বা হয়ে ছিল বডিটা।
মাথা নাই।
আইসা সব দেখলো যে বডি এখানে পড়া আছে। তো সৃষ্টি ওর স্ত্রী আকবরের স্ত্রী ফোন করেছে ওর শ্বশুরকে যে আব্বাজি আব্বা এরকম কথা, তোমার বেটা কেনে নাই বাড়তে, আর ফোন সুইচ কেনে ওয়াপ, মোবাইল কেনে বন্ধ। তখন ওর বাবাটা আকবরের বাবা তখন এদিক ওদিক ফোন লালছে, তো কইছে যে সুইচ অফ, মোবাইল বন্ধ। তারপরে তখন ধরো যে ওর জামাই এটা হয়েছে, ওর জামাই ওর জামাইকে কয়েছে যে দেখো তো তাহলে এদিক ওদিক। ওর জামাই জাহাঙ্গীর আর দু তিনজনা কিনা আইসা দেখছো তো গাড়িটা কেন এখানে খাড়ো, গাড়ি দেখে এদিক ওদিক দেখে
আকবরে।
গাড়ি বলতে বাইক।
ওই বাইক বাইকটা সুপার স্প্লেন্ডার বাইকটা এনে কেনে খাড়ো। তখন এরা অফ বাইক যে তাহলে তো নাই, দিয়ে যদি নিচে টস মারছে তো পড়ে আছে লম্বা। হ্যাঁ, পরনে কাপড় ছিল না, কিছু ছিল না।
আপনার নাম?
আমার নাম জাকির।
বাড়ি?
বাড়ি তো ছিল বিহারে, এখন আমার ভোট লিস্ট আধার কার্ড বনে গেছে বাঙালে।
তো এখন বাড়ি কোথায়?
বাঙাল আছে।
বাঙালি কোথায়?
বাঙালি ওই আমার বিহার বাড়ির পাঞ্জরে, বিলামারি চাঁদপুর।
আচ্ছা, আপনার কে হয় ওটা?
আমার বিহে বেটা, আর ফের আমার ভগ্নপুর।
আচ্ছা।
মানে পহিলে হয়েছিল ভগ্নিপুর, আমার কাকার বেটির সাথে আকবরের বিয়ে হয়েছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।